টিকটক হলো মানসিক প্রতিবন্ধী বা বেকারদের জন্য। এ কথাটি আমার নয়, এ কথাটি টিকটকের মালিক নিজেই বলেছেন। আমি আর কথা বাড়াবো না, চলেন লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসি। আজকের মূল বক্তব্য।
টিকটক যিনি প্রতিষ্ঠা করেছেন, চাইনিজ জাং ইয়ামিন, তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন TikTok was created only for jobless and unstable people. যিনি ক্রিয়েট করেছেন তিনি বলছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর বাদাম্মা, আর তোমরা সেটাকে নিয়ে TikTok celebrity, wow, TikTok star. একটা পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশ ভারতে সবচেয়ে বেশি ইউজার হচ্ছে টিকটকের ইউজার সবচেয়ে বেশি। সবাই টিকটক সেলিব্রিটি হতে চায়, এটা ভিডিও করে টিকটক, অর্থাৎ টিকটক যিনি প্রতিষ্ঠা করেছেন চাইনিজ জাং ইয়ামিন, তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন TikTok was created only for jobless and unstable people. তো আমি টিকটকে তৈরি করছি আনস্টেবল, যারা স্টেবল না এবং জবলেস, কাজ কাম নাই, বাদাম্মা তাই। যিনি ক্রিয়েট করেছেন তিনি বলছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর বাদাম্মা, আর তোমরা সেটাকে নিয়ে TikTok celebrity, wow, TikTok star. বাংলাদেশের ভালো ভালো স্টারদের নাম বললে তোমরা বলতে পারবে, কিন্তু টিকটকে যে স্টার গুলো আছে, টিকটকে যে স্টার গুলো, এগুলোর নাম কিন্তু তোমরা কিন্তু মুখস্থ তোমাদের আছে, বলতে পারবে না, নাম সহ একেবারে পদবি সহ বলে দিবা বাড়ি কোথায় আছে। ঠিক ডেস্টিনি একটা ফাঁদ পেতেছে, তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখাবে যে কোনো কষ্ট করা ছাড়া উপরে উঠে যাও। দেখবা একটা দশতলা একটা লোকে দশতলার উপরে কেউ যদি কাউকে হেলিকপ্টার করে নামিয়ে দেয়, নেমে দেওয়ার পরে হেলিকপ্টারটা চলে যায়, সে কিভাবে নামবে বলতো? সে কি জানে কিভাবে নামতে হয়? সে তো জানে না কিভাবে নামতে হয়। কিন্তু একটা লোক যদি নিচে আস্তে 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 দশতলা উঠে সিঁড়ি দিয়ে, আবার যদি তাকে নামার জন্য বলা হয়, সে কিন্তু জানে কিভাবে নামতে হয়। কিন্তু তুমি যাকে উঠাই দিলা সে কিন্তু সিঁড়িও খুঁজে পাবে না, বুঝতে পারবে না যে কিভাবে নামতে হবে, সে শুধু হেলিকপ্টার দিকে তাকাই থাকবে। হুট করে তুমি বড় লোক হবা, এই বড় লোকের কোনো স্থায়িত্ব থাকবে না, এই বড় লোকের কোনো সম্মান থাকবে না। এটি আমাদের তরুণ প্রজন্মের একবারে অ্যালার্মিং। হুট করে বড় হওয়া যায় না, হুট করে বড় হওয়া যায় না। বড় হওয়ার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর অধ্যবসায় করতে হয়। একটা মূর্তির পাথর, মূর্তি আর মেঝে পড়ে থাকে এক পাথর, মেঝে পড়ে থাকা পাথর খুব নিঃশ্বাস ফেলে বললো, মূর্তি পাথর, তোমার আজকে কত সম্মান, তোমাকে মানুষ তোমার মাথার উপর দুধ ঢালছে, তোমাকে ফুল দিচ্ছে, আর আমার সবাই আসতে যেতে শুধু লাথি মারে। তখন মূর্তি সে বলল, পাথর বন্ধু পাথর, তুমি তো দেখলা এখন যে আমাকে ফুল দিচ্ছে এটা দেখলা, কিন্তু আমাকে একসময় যে কাটা হয়েছে, আমাকে ভাঙ্গা হয়েছে, ভাঙ্গার পর কাটা হয়েছে, কাটা হওয়ার পর আমাকে মূর্তি যে ঘষে ঘষে আমাকে মূর্তি বানানো হয়েছে, আমি যে কষ্টটা করেছিলাম সে কষ্টের কারণে আজকে আমি মূর্তি পরিণত হয়েছি, আজকে সবাই আমাকে স্যালুট করছে।
আজকে শুধু তুমি সফলতাটা দেখো, কিন্তু সফলতা কিভাবে সে আসছে সেটা তুমি দেখো না। এই জন্য struggling it's a very important for your life. তোমার জীবনে স্ট্রাগলিং যদি না থাকে তুমি বড় হতে পারবে না।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত।